আসসালামু আলাইকুম। বাচ্চাদের শু দেখাবো। তো মেয়ে বাচ্চাদের আজকে শু দেখাবো। তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এগুলো 2 বছর বাচ্চা থেকে 5 বছর বাচ্চা পর্যন্ত হয়। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে, বিভিন্ন কালারের পণ্য নিয়ে আসছি, চাইনিজ প্রোডাক্ট, সফটের মধ্যে বিভিন্ন মডেলগুলো দেখেন, একটা আরেকটার সাথে মিলবে না, কালারগুলো আছে, প্রত্যেকটা মডেলই কালার আছে এবং কি ডিজাইন আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন এবং সব কিছুর সাথে পরা যায়। বাচ্চাদের সফটের মধ্যে অনেক ইউনিক প্রোডাক্ট এগুলো, বেল্টওয়ালা লেডিস শু, বাচ্চাদের শু। তো বাচ্চা শুগুলো অনেক সুন্দর এবং কি ইউনিক, প্যাটার্নটা খুবই ভালো মানের, সহজে ওয়াশ করা যায় এবং কি বাচ্চাদের আরামদায়ক পণ্য এগুলো। তো তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তাছাড়া আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এবং কি প্রাইসটা জেনে নেবেন। স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা প্রাইস জানার দরকার, সাইজ জানার দরকার, কয় বছর বাচ্চাদের জন্য নেবেন সেটাও জানাইতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিবেন, যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইসটা জেনে নেবেন। এবং কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এগুলো চাইনিজ প্রোডাক্ট, খুবই সফটের মধ্যে এবং কি ইউনিক প্রোডাক্ট, জেলি সোলের মধ্যে প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্স এবং কি ইউনিক। প্রত্যেকটা ক্রেপ সোল, ক্রেপ সোল বলে অনেকে, অনেকে জেলি সোল বলে, টোটাল সফটের মধ্যে। তো এগুলো সহজে ক্ষয় হবে না, ফাটবে না, ওই টাইপের সোলগুলো খুবই ভালো এবং কি প্যাটার্নগুলো খুবই ভালো, ওয়াশেবল প্যাটার্ন, প্যাটার্নগুলো খুবই গ্লোসি, ম্যাট, সব ধরনের পণ্য আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের বাচ্চা কালেকশন আছে, তো ওই টাইপের পণ্যগুলো কিন্তু দেখানোর চেষ্টা করি, তো দেখানোর চেষ্টা করব সব ধরনের পণ্যই। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো যে আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য, ডিফারেন্স পণ্যগুলো দেখানোর জন্য, ব্যতিক্রম পণ্যগুলো।
সবসময় ব্যতিক্রম পণ্যগুলো কিন্তু আপনাদের জন্য আনা। আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় আমরা পণ্য দেখানোর চেষ্টা করি, ভালো মানের হাই কোয়ালিটির পণ্যগুলো নিয়ে আসি। চাইনিজ প্রোডাক্টগুলো সফটের মধ্যে বাচ্চারা পরে আরাম পাবে এবং কি টিকসই ভালো হবে, সহজে বাচ্চাদের নষ্ট করতে পারবে, বাচ্চার পা বড় হয়ে যাবে বা জুতা নষ্ট হবে না সহজে। তো অবশ্যই বয়স কত, কত সাইজ লাগবে অবশ্যই শিওর হয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে। ডেলিভারি চার্জটা শুধু আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়া আমাদের কাছে লেডিস বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, ইউনিক ইউনিক পণ্যগুলো কিন্তু আপনাদের জন্য আনা। তো যখন যে পণ্যটা রানিং থাকে তখন ওই পণ্যগুলো দেখানোর চেষ্টা করি এবং কি ব্যতিক্রম কিছু পণ্য দেখার চেষ্টা করি। অনেকে কালার ম্যাচিং করে পরাতে চায়, তো অনেক সময় পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু খুব সহজে পেয়ে যাচ্ছেন কালার পছন্দ করার মতন পণ্য এবং কি কালার ম্যাচিং করে পরানোর জন্য অনেক পণ্য আমাদের কাছে আছে, চাইলে কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারেন। তাছাড়া আমাদের নিত্য নতুন পণ্যগুলো দেখানোর চেষ্টা করব বাচ্চাদের এবং কি লেডিস আইটেমগুলো। তো আমাদের অন্য ভিডিওতে কিন্তু বাচ্চাদের বড়দের সব ধরনের পণ্য দেওয়া আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলোও দেখতে পারেন ডিফারেন্স পণ্যগুলো। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য দেখতে চান, কী ধরনের দেখতে চান, কিভাবে আপনাদের কত বছর বয়সের বাচ্চাদের দেখতে চান অথবা বড়দের দেখতে চান, অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা ওইভাবেই চেষ্টা করব যে একটা ভিডিও বানিয়ে দেখানোর জন্য, আর ওই টাইপের পণ্যগুলোই দেখানোর চেষ্টা করব। সবসময় আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় আমরা অনেক কিছু দেখানোর চেষ্টা করি, ব্যতিক্রম ব্যতিক্রম পণ্যগুলা, ডিফারেন্স ইউনিক এবং কি রানিং পণ্যগুলাই দেখানোর চেষ্টা করি। তো এবার নিয়ে আসলাম রানিং এবং কি ডিফারেন্স পণ্য। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করছেন অবশ্যই জানেন যে আমরা কী টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করি, তো অবশ্যই জানেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।